Welcome to Gazole Civil Service Academy. তোমরা যারা তৃতীয় সেমিস্টারে পড়ছো, যাদের Geography সাবজেক্ট আছে, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তোমরা সবাই জানো দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ক্ষেত্রে ভূগোল বিষয়ে মোট তিনটা পার্ট আছে। প্রথম পার্টটার নাম হচ্ছে প্রাকৃতিক ভূগোল, সেখান থেকে 15 নম্বরে 15টা এমসিকিউ আসবে। দ্বিতীয় পার্টের নাম হচ্ছে মানবীয় ভূগোল, সেখান থেকে 10 নম্বরে 10টা এমসিকিউ আসবে। এবং তৃতীয় পার্টটির নাম হচ্ছে আমাদের ভারতের ভূগোল। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ভারতের ভূগোল নিয়ে আলোচনা করছি। দেখো, ভারতের ভূগোলের ক্ষেত্রে তাহলে কী থাকবে না, 10 নম্বরে 10টা কিন্তু এমসিকিউ প্রশ্ন থাকবে। তো ভারতের ভূগোলের ক্ষেত্রে মোট 6টা ইউনিট আছে বা 6টা চ্যাপ্টার আছে। এই 6টা চ্যাপ্টার তুমি ভালো করে পড়লে তবেই কিন্তু 10-এ 10 পাবে। প্রথম আছে দেখো ভারতের জনসংখ্যা, তারপর আছে ভারতের জল সম্পদ, তারপর আছে ভারতের খনিজ ও শক্তি সম্পদ, ভারতের কৃষিকাজ, ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এবং শেষে আছে বাণিজ্য ও অর্থনীতি। ঠিক আছে, তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি কী আলোচনা করব? ভারতের ভূগোলের প্রথম চ্যাপ্টার অর্থাৎ ভারতের জনসংখ্যা থেকে আমি আজকে 50টা টপ মোস্ট এমসিকিউ প্রশ্ন কিন্তু আলোচনা করছি। তোমাদের যাদের Geography সাবজেক্ট আছে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমি ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নগুলো এখানে তুলেছি। আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের গাজল সিভিল সার্ভিস সেন্টারে আমাদের ক্লাস শুরু হয়েছে, আমরা অফলাইনে ক্লাস করাই। Geography, ইভিএস এবং ফিলোসফি ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়েছে। কেউ অ্যাডমিশন নিতে চাইলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আমাদের আরেকটি সেন্টার আছে, এটার ব্রাঞ্চ শাখা আছে পাকুয়াতে, সেখানে কিন্তু Geography, ইভিএস এবং ফিলোসফি সাবজেক্টটি পড়ানো হয়। কেউ অ্যাডমিশন নিতে চাইলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়মিতভাবে এই ভারতের ভূগোলের শুধুমাত্র এমসিকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং আজকে তার প্রথম চ্যাপ্টারটা আলোচনা করছি। দেখো, ভারতের জনসংখ্যা, তাহলে ভারতের ভূগোলের ভারতের জনসংখ্যা, এখানে আমরা কি আলোচনা করব? 50টা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব এবং সেটা কি টপ মোস্ট 50টা প্রশ্ন, ঠিক আছে, যেগুলো পরীক্ষাতে আসতে পারে সেগুলোই আমি আলোচনা করেছি। প্রথম প্রশ্ন আছে দেখো, আদমশুমারি কথার অর্থ হচ্ছে, আদমশুমারি এটাকে ইংলিশে বলা হয় সেন্সাস। সেন্সাস মানে তাহলে কি জনগণনা। প্রতি 10 বছর অন্তর আমাদের ভারতের ক্ষেত্রে জনগণনা করা হয়, তাই এটাকে বলা হয় আদমশুমারি বা সেন্সাস। তাহলে প্রথম প্রশ্ন, আদমশুমারি কথার অর্থ কি? এর অর্থ হচ্ছে জনগণনা। ওকে, 2 নম্বর প্রশ্ন আছে, ভারতের সবথেকে বেশি মানুষ বসবাস করে কোন রাজ্যে? মনে রাখবে 2011 সালের ডেটা অনুসারে বা 2011 সালের সেন্সাস বা আদমশুমারি অনুসারে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু সবচেয়ে বেশি জনসংখ্যা বাস করে। এখানে প্রায় 19 কোটি জনসংখ্যা বাস করে 2011 সালের ডেটা অনুসারে। তবে সেটা 2021 সাল বা 2024-25 সাল যাই বলো না কেন, সেখানকার জনসংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। ওকে, আচ্ছা, নদী অববাহিকায় ড্যাশ মৃত্তিকার কারণে ফসল উৎপাদন ভালো হয়। আচ্ছা, নদী অববাহিকাতে কোন মাটি থাকে? নদী অববাহিকাতে থাকে হচ্ছে পলি মাটি, সেই পলি মাটির জন্য সেখানে কিন্তু ফসল উৎপাদন ভালো হয়। ওকে, ভারতের রেগুর মাটি কোথায় আছে? ভারতের দাক্ষিণাত্যে কিন্তু রেগুর মাটি আছে, বিশেষ করে মহারাষ্ট্র এবং কিছুটা হচ্ছে কর্ণাটকের অংশে এই রেগুর মাটি দেখা যায়। রেগুর মাটিতে কিন্তু কার্পাস বা তুলো চাষ ভালো হয়। ওকে, 4 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর অঞ্চলটিতে অধিক মানুষের বসবাসের প্রধান কারণ কি? সেখানে কিন্তু কি পাওয়া যায় না? খনিজ সম্পদের প্রাচুর্য। আমরা জানি ছোটনাগপুরকে ভারতের কি বলা হয়? খনিজ ভাণ্ডার বলা হয়, ওই জন্য ছোটনাগপুর অঞ্চলে কিন্তু জনসংখ্যার ঘনত্বটা বেশি। ওকে, 5 নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতে সর্বপ্রথম আদমশুমারি হয় কত খ্রিস্টাব্দে? মনে রাখবে ভারতের সর্বপ্রথম আদমশুমারি হয় 1872 সালে এবং ঠিক তার 9 বছর পরে 1881 সালে কিন্তু সিস্টেমেটিকভাবে 10 বছর অন্তর অন্তর তারপরে কিন্তু জনগণনা শুরু হয়, অর্থাৎ 1881, তারপর 1891, ঠিক আছে, এইভাবে 10 বছর অন্তর অন্তর লাস্ট জনগণনা হয়েছে কত সালে? 2011 সালে। 2021 সালে কিন্তু এখনও জনগণনা ভারতে হয়নি, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে কি বললো? 1872 সাল। 6 নম্বর প্রশ্ন, এখনও পর্যন্ত ভারতের সর্বশেষ আদমশুমারি হয়েছে কত খ্রিস্টাব্দে? তাহলে লাস্ট আদমশুমারি কত সালে হয়েছে? 2011 সালে। আর 2021 সালে আদমশুমারি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কোভিড-19 কারণে যে মহামারীটা এসেছিল তার জন্য কিন্তু সেটা হয়ে ওঠেনি। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন, 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি ভারতের কততম জনগণনা? এটা মনে রাখবে ভারতের কিন্তু 15তম জনগণনা। ওকে, তাহলে 1872 সালের পর থেকে যে জনগণনাগুলো হয়েছিল মোট যোগ করলে কততম হবে 2011 সালটা? সেটা কিন্তু 15তম হবে। আচ্ছা, নিম্নের কোন নিয়ন্ত্রকটি উচ্চ জনঘনত্বের জন্য দায়ী নয়? উচ্চ জনঘনত্ব মানে যেখানে জনসংখ্যাটা বেশি, ঘনত্বটা বেশি, ডেন্সিটিটা বেশি, কিন্তু সেটা নয়, দায়ী নয় বলেছে। ওকে, আচ্ছা, উর্বর মৃত্তিকা, উর্বর মৃত্তিকা হলে জনঘনত্ব কী হবে? বেশি হবে। সহজলভ্য জল, তাহলে জনসংখ্যার ঘনত্ব বাড়বে। মনোরম জলবায়ু, সেখানেও কিন্তু জনসংখ্যার ঘনত্বটা বাড়বে। কিন্তু বন্ধুর ভূপ্রকৃতি হলে কিন্তু যেখানে জনসংখ্যা ঘনত্বটা কম হবে। বন্ধুর ভূপ্রকৃতি মানে উঁচু নিচু এবড়ো খেবড়ো ঢেউ খেলানো ভূমিরূপ, যেখানে না হয় কৃষিকাজ, না হয় শিল্প, না হয় পরিবহন ব্যবস্থা, তার জন্য সেখানে কিন্তু লোকসংখ্যা বসবাস করে না। তাই সেখানে কিন্তু কি হয়, সেখানে জনঘনত্ব কি হবে? কম হবে। নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতের সর্বাপেক্ষা জনবহুল ও জনবিরল রাজ্য কোনটা? তাহলে এটা কিন্তু সব 2011 সালের ডেটাকে ধরেই আমরা আলোচনা করছি। তো ভারতের সর্বাপেক্ষা জনবহুল রাজ্য কোনটা? আমরা জানি উত্তরপ্রদেশ। আর সর্বনিম্ন জনবিরল রাজ্য মানে জনসংখ্যাটা কম আছে কোন রাজ্য, সেটা হবে সিকিম। তাহলে উত্তর হবে উত্তরপ্রদেশ আর হচ্ছে সিকিম। উত্তরপ্রদেশ জনসংখ্যা প্রায় 19 কোটি আর সিকিমের জনসংখ্যা 6 লক্ষ, ঠিক আছে। তাহলে ডিফারেন্সটা কিন্তু অনেকটাই বেশি, তাই উত্তর হবে এ, উত্তরপ্রদেশ এবং সিকিম। 10 নম্বর প্রশ্ন, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? তাহলে জনসংখ্যা সবচেয়ে কম কোন কেন্দ্রশাসিত অঞ্চলে? সেটা হবে লাক্ষাদ্বীপে। ওকে, আচ্ছা, এরপর আছে দেখো, নিম্নের কোন বিবৃতিটি জনসংখ্যার কেন্দ্রীভবনের ক্ষেত্রে সঠিক নয়? মানে জনসংখ্যার কেন্দ্রীভবন হচ্ছে এক জায়গাতে থাকছে, তার ক্ষেত্রে এটা সঠিক নয়, সেটাকে খুঁজতে হবে। দেখো, কৃষিকাজের প্রাচুর্য জনসংখ্যার কেন্দ্রীভবনের সহায়ক, এটা কিন্তু উত্তর হবে না, ঠিক আছে, বলছে সঠিক নয় বলেছে।
আচ্ছা, দ্রুত নগরায়ন ও জনসংখ্যার ঘনত্ব বিপরীত সম্পর্ক, এটা কিন্তু ভুল আছে। কেন বলো তো? নগরায়ন যদি দ্রুত হয় তাহলে জনসংখ্যার ঘনত্ব কিন্তু বেড়ে যাবে। নগরায়ন কাকে বলে? কোনো একটা জায়গায় নগর তৈরির প্রক্রিয়াকেই বলা হয় নগরায়ন। ধীরে ধীরে গ্রাম অঞ্চল থেকে শহরে জনসংখ্যা বাড়বে, শহরটা আস্তে আস্তে বড় হতে থাকবে, জনসংখ্যা বাড়বে, ঘনত্ব বাড়বে, পরিষেবা বৃদ্ধি পাবে, ঠিক আছে, সেটাকে বলছে নগরায়ন। তো নগরায়ন যত বাড়বে তার সাথে সাথে কী হবে? জনসংখ্যার ঘনত্বটাও তত বৃদ্ধি পাবে। তো এখানে কি বলছে? বিপরীত সম্পর্ক, তাই উত্তর কিন্তু হবে বি। বলেছে কোনটা সঠিক নয় বলেছে, তাই উত্তর হবে বি। 12 নম্বর প্রশ্ন কি আছে? কোনো দেশের মোট জনসংখ্যা ও মোট জমির ক্ষেত্রফলের পরিমাণগত সম্পর্কের নির্দেশক হলো। এটার মানে হচ্ছে আমরা যদি মোট জনসংখ্যা এটাকে আমরা যদি মোট জমির পরিমাণ দিয়ে ভাগ করি, মোট জমির পরিমাণ এটা দিয়ে যদি ভাগ করি তাহলে একটা সংখ্যা পাবো। সেই সংখ্যাটা কি হবে? সেই সংখ্যাটা কিন্তু পরিমাণগত সম্পর্ক হবে। অর্থাৎ মোট জনসংখ্যার সাথে মোট জমির পরিমাণকে কি বলবো আমরা? এটাকে আমরা বলবো জনঘনত্ব। তাহলে জনঘনত্ব নির্ণয় করার সূত্রটা আমরা পেয়ে গেলাম যে মোট জনসংখ্যা ভাগ মোট জমির পরিমাণ, বা মোট জনসংখ্যার সাথে মোট জমির পরিমাণের অনুপাত, সেটাকে আমরা কি বলবো? সেটাকেই বলবো জনঘনত্ব। ওকে, আর এটা কিন্তু মনে রাখবে, জনঘনত্ব কিন্তু একটা পরিমাণগত ধারণা। আর যদি বলতো মানুষ জমি অনুপাত, তাহলে সেটা হতো কি? এটা কিন্তু একটা গুণগত ধারণা, এটা হতো গুণগত ধারণা। ওকে, আচ্ছা, কাম্য জনসংখ্যাটা কি? যখন সম্পদ আর জমির পরিমাণের মধ্যে একটা ব্যালেন্স তৈরি হবে তখন সেটাকে বলবো আমরা কাম্য জনসংখ্যা। ওকে, আচ্ছা, 13 নম্বর প্রশ্ন আছে, দেখো 2011 খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের জনঘনত্ব কত? দেখো 2011 সাল অনুসারে ভারতের জনঘনত্ব কিন্তু 382 জন। তার মানে গোটা ভারতের মোট জনসংখ্যাকে মোট ভারতের জমির পরিমাণ দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা পাবো সেটা তো জনঘনত্ব, সেটার পরিমাণ কত? 382 জন। তার মানে দাঁড়াচ্ছে ভারতে প্রতি বর্গ কিলোমিটার এরিয়াতে গড়ে 382 জন করে কিন্তু লোক বসবাস করছে। এটা কিন্তু গড়ে, কোথাও এর থেকে অনেক বেশি, কোথাও এর থেকে অনেক কিন্তু কমও হলে হতে, বাট অ্যাভারেজ কত না 382 জন। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, 14 নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গ রাজ্যের জনঘনত্ব কত? তাহলে পশ্চিমবঙ্গের জনঘনত্ব জানতে হবে, সেটা কোন ডেটা অনুসারে? অবশ্যই 2011 সালের ডেটা অনুসারে। তাহলে পশ্চিমবঙ্গের জনঘনত্ব মনে রাখবে 1029 জন প্রতি বর্গ কিলোমিটার। তাহলে পশ্চিমবঙ্গে দেখো জনঘনত্ব ফের কতটা বেশি, তাহলে কত? 1029 জন প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে। আর গোটা ভারতের অ্যাভারেজটা কত? মাত্র 382 জন। বাট সে তুলনায় পশ্চিমবঙ্গে কিন্তু জনঘনত্ব অত্যাধিক বেশি। তো মনে রাখবে 2011 সালের যে ডেটা ছিল, 2011 সালের ডেটা অনুসারে আমাদের পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে ভারতের মধ্যে দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য। প্রথম হচ্ছে বিহার, তার জনঘনত্ব সবচেয়ে বেশি। বিহারের জনঘনত্ব কত বলো তো? বিহারের জনঘনত্ব আছে ধরো 1 কিলোমিটার 1 কিলোমিটার 1 কিলোমিটার গেলাম, সেখানে কিন্তু 1102 জন জনসংখ্যা কিন্তু আছে প্রতি বর্গ কিলোমিটারে বিহারে। তাহলে বিহার হচ্ছে 1 নম্বর জনঘনত্বপূর্ণ রাজ্য ভারতের মধ্যে। আর আমাদের পশ্চিমবঙ্গ কী হবে? পশ্চিমবঙ্গটা কিন্তু হবে সেকেন্ড জনঘনত্বপূর্ণ রাজ্য। 15 নম্বর প্রশ্ন আছে, মধ্যম জনঘনত্বপূর্ণ অঞ্চলের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? এটা মনে রাখবে 101 থেকে 250 জন। তাহলে মধ্যম জনঘনত্বপূর্ণ যে এরিয়া সেখানে জনঘনত্ব কত হবে? মোটামুটি 101 থেকে 250 জন প্রতি বর্গ কিলোমিটারে হবে। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন, সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল, মানে জনঘনত্ব সবচেয়ে কম কোন কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা কিন্তু হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। একটু আগে বললাম লাক্ষাদ্বীপে একটা উত্তর বেরিয়েছিল। লাক্ষাদ্বীপে কী উত্তর বেরিয়েছিল বলতো? লাক্ষাদ্বীপ ছিল হচ্ছে কোথায় হচ্ছে জনসংখ্যার পরিমাণটা কম কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে, সেটা লাক্ষাদ্বীপ। বাট এখানে বলছে জনঘনত্ব কম কোন রাজ্যে বা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে, সেটা কিন্তু হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। কতজন আছে? 46 জন প্রতি বর্গ কিলোমিটার। তাহলে তোমার হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জনঘনত্ব কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে কম, সেটা কত? 46 জন। এই ডেটাটা কত সাল? 2011 সালের ডেটা অনুসারে কিন্তু এগুলো জানতে হবে। নিম্নলিখিত কোন রাজ্যে অতি নিম্ন জনঘনত্ব লক্ষিত হয়? ঠিক আছে, তাহলে এখানে দেখো ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড একটা পাহাড়ি রাজ্য, আসাম, মিজোরাম, এটা উত্তর হবে হচ্ছে মিজোরাম। মিজোরামের মধ্যে কিন্তু জনঘনত্বটা সবচেয়ে কম এই রাজ্যগুলোর মধ্যে। কেন? মিজোরাম কিন্তু উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলের একটা রাজ্য এবং সেখানে পাহাড়ের পরিমাণ বেশি, লোক সংখ্যার পরিমাণ টোটালেও কম, ঘনত্বটাও কম। আচ্ছা, 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশে বর্তমানে ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি পরিলক্ষিত হয়? ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি মানে কোন একটা দেশে প্রতি বছর 100 জন জন্মাচ্ছে এবং দেখা গেল 101 জন বা 102 জন মৃত্যু হচ্ছে, তার মানে যতজন জন্মাচ্ছে তার থেকে মৃত্যুর হারটা বেশি হচ্ছে। তাহলে ওভারঅল এক বছর পরে গিয়ে কি দেখবো যে জনসংখ্যাটা বেড়ে গেল না কমে গেল? উল্টে দেখা গেল কমে যাচ্ছে। এটাকে আমরা কি বলবো? এটাকেই বলবো জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি। কোথায় দেখা যায়? রাশিয়াতে কিন্তু জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি লক্ষ্য করা যায়। 19 নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির ইতিহাসে জনবিস্ফোরণ ঘটে কোন রাজ্যে? দেখো জনবিস্ফোরণটা কি জানতে হবে। জনবিস্ফোরণ মানে হচ্ছে অতি অল্প সময়ের ব্যবধানে যখন কোনো একটা দেশে খুব দ্রুত জনসংখ্যা বেড়ে যায় সেটাকে বলবো জনবিস্ফোরণ। তাহলে অল্প সময়ের ব্যবধানে জনসংখ্যার দ্রুত বৃদ্ধিটাকেই বলবো জনবিস্ফোরণ। তো ভারতের ইতিহাসে কিন্তু এরকম জনবিস্ফোরণ ঘটেছিল, ঠিক আছে, এটা মনে রাখবে। এটা হচ্ছে 1951 সাল থেকে 1981 সালের মধ্যে কিন্তু ভারতের জনবিস্ফোরণটা ঘটেছে। ওকে, আচ্ছা 20 নম্বর প্রশ্ন আছে, দেখো নিম্নলিখিত কোন দশকে ভারতের জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি হয়? দশক মানে হচ্ছে 10 বছরের মধ্যে। তো ভারতে মনে রাখবে এই 1911 থেকে 1921 সালের মধ্যে জনসংখ্যা না বৃদ্ধি পেয়ে জনসংখ্যাটা কমে গেছে, এটাকে আমরা বলবো জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি। এখন প্রশ্ন হচ্ছে আমাদের ধরো 2011 সালে যা জনসংখ্যা ছিল দেশে, এখন 2021 সাল বা 2025 সাল চলছে, এখন 2025 সাল তার থেকে জনসংখ্যা কমেছে না বেড়েছে? বেড়েছে, অসংখ্য বেড়েছে।
তো এরকম একটা দশক গেছে 1911 থেকে 1921 সালের মধ্যে জনসংখ্যা বৃদ্ধি না পেয়ে কী হয়েছে, কমে গেছে, উল্টে কিছু পরিমাণ কমে গেছে। তো এটাকে এই জন্য পরীক্ষাতে আসে যে কোন দশকে জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি হয়েছে, এটার উত্তর হবে 1911 থেকে 1921 সালের মধ্যে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে কেন, হুয়াই? তো এর কারণ হলো 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের জন্য আমাদের ভারত থেকে কিন্তু বিপুল পরিমাণ সৈন্য সংখ্যা ইংরেজদের হয়ে লড়াই করেছিল। তার ফলে কিন্তু অনেক জনসংখ্যা মানে সৈন্যরা মারা গিয়েছিল এবং দেশে দুর্ভিক্ষ হয়েছিল বা অন্যান্য কারণের জন্য কিন্তু ভারতের জনসংখ্যা না বৃদ্ধি পেয়ে কমে গেছে, মানে মৃত্যুহারটা বেশি ছিল জন্মহারের তুলনায়। তাই নেগেটিভ গ্রোথ রেট হয়েছিল 1911 থেকে 21 সালের মধ্যে। বলছে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত বিষয় দুটি কী কী? জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি মানে দেখা গেলো 100 জন জন্মালো, ঠিক আছে, 90 জন মারা গেল, তাহলে জনসংখ্যা বাঁচলো কত, 10 জন, তাহলে 10 জন কি বেড়ে গেল। ওকে, এটাকে বলছে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি। তো এর মধ্যে দুটো জিনিস লাগবে, একটা জন্মহার লাগবে আর একটা মৃত্যুহার লাগবে। 22 নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির ইতিহাসে সর্বোচ্চ বৃদ্ধিহার কত ছিল? মনে রাখবে ভারতের জনসংখ্যা বৃদ্ধির ইতিহাসে সর্বোচ্চ জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 24.8%। এটা কত সালে? 1971 সালে। তাহলে ভারতের জনসংখ্যা বৃদ্ধির ইতিহাসে সবচেয়ে জনসংখ্যা বেড়েছিল কোন দশকে? সেটা কিন্তু হবে 1971 দশকে। তার পরিমাণ কত ছিল? 24.8%। প্রশ্ন আছে দেখো, ভারতে উচ্চ জন্মহারের জন্য দায়ী একটি সামাজিক নিয়ন্ত্রক হলো, ঠিক আছে, তাহলে ভারতে জন্মহারটা বেশি হচ্ছে, এর জন্য একটা সোসাইটাল কজেস কি বা সামাজিক কারণ কি, সেটা হবে যৌথ পরিবার ব্যবস্থা। ওকে, 24 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি মৃত্যুহারের হ্রাসের নিয়ন্ত্রক নয়? ঠিক আছে, মৃত্যুহারটাকে কমাচ্ছে না কোনটা? তাহলে দেখো দুর্ভিক্ষটাকে যদি দূর করি তাহলে মৃত্যুহার কমে যাবে। আচ্ছা, মহামারীকে যদি নিয়ন্ত্রণ করি এটাও মৃত্যুহার কমে যাবে। পানীয় জলে যদি সরবরাহ করি তাহলে কিন্তু মৃত্যুহারটা কমে যাবে, মানে বেঁচে থাকবে মানুষ বেশি। বাট কৃষিভিত্তিক অর্থনীতি যদি হয় এক্ষেত্রে কিন্তু মৃত্যুহারের নিয়ন্ত্রক নয় এটা। তাহলে উত্তর হবে কি ডি, কৃষিভিত্তিক অর্থনীতি। 25 নম্বর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? প্রতি 1000 জন পুরুষ পিছু নারীর সংখ্যাটাকে বলছে লিঙ্গ অনুপাত। লিঙ্গ অনুপাত মানে হচ্ছে sex ratio. Okay, sex ratio. আচ্ছা, সেক্স রেশিও বা লিঙ্গ অনুপাতটা কি বলছে, প্রতি 1000 জন পুরুষ পিছু কতজন নারী আছে সেটার সংখ্যাটাই হচ্ছে সেক্স রেশিও বা লিঙ্গ অনুপাত। তো ভারতে 2011 সাল অনুসারে কিন্তু এই লিঙ্গ অনুপাতের পরিমাণ 940 জন। এই 940 জন লিঙ্গ অনুপাতের পরিমাণ, এর মানে হচ্ছে ভারতে 1000 জন পুরুষ আছে, তার পাশাপাশি 940 জন কি আছে, মহিলা আছে। ঠিক আছে, এটা হচ্ছে লিঙ্গ অনুপাত বা সেক্স রেশিও। 26 নম্বর প্রশ্ন, ভারতীয় আইন অনুসারে এদেশে মেয়েদের আইনগত বিবাহের বয়স কত? আমরা সবাই জানি যে মেয়েদের 18 বছর না হলে বিয়ে দেওয়া যায় না। তো ভারতে কিন্তু মেয়েদের আইন অনুসারে বিয়ের বয়স 18 বছর, আর ছেলেদের ক্ষেত্রে কত সেটা, ছেলেদের ক্ষেত্রে কিন্তু সেটা 21 বছর। এখানে উত্তর কোনটা হবে? 18 বছর হবে উত্তর। ওকে, তারপর দেখো, ভারতের সর্বাধিক ও সর্বনিম্ন সাক্ষরতা বিশিষ্ট রাজ্য। ভারতের সবচেয়ে বেশি সাক্ষর রাজ্য হচ্ছে কেরল, আর সবচেয়ে কম সাক্ষর রাজ্য হচ্ছে বিহার। তো কেরলের সাক্ষরতার হার কত? 93.91%, ঠিক আছে। আর সাক্ষরতার হার কত? 62%, ওকে, বা 62% একটু বেশি। 28 নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র কোন রাজ্যে অনুকূল লিঙ্গ অনুপাত দেখা যায়? অনুকূল লিঙ্গ অনুপাত মানে হচ্ছে নারী পুরুষের মধ্যে ব্যালেন্সটা ঠিকঠাক আছে, এমনকি নারীর সংখ্যাটা পুরুষের থেকে বেশি হতে পারে, সেটাকে আমরা কি বলবো? অনুকূল লিঙ্গ অনুপাত বলবো। ওকে, এই ক্ষেত্রে মনে রাখবে একটাই রাজ্য, সেটা হচ্ছে কেরল। কেরলের লিঙ্গ অনুপাত কত বলো তো? 1084:1000। এর মানে হচ্ছে কেরলে যদি 1000 পুরুষ থাকে, তার সাথে সাথে 1084 জন কি আছে? লিঙ্গ মানে মহিলা আছে, ঠিক আছে। তাহলে সেক্স রেশিওটা কোথায় সবচেয়ে ভালো? কেরলে। ওকে, সেটা হচ্ছে পজিটিভ। 29 নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? এটা কিন্তু ইম্পর্টেন্ট, সেটা হবে হরিয়ানা। তাহলে হরিয়ানা রাজ্যে কিন্তু লিঙ্গ অনুপাত সবচেয়ে কম। ওকে, মানে এখানে নারীর সংখ্যাটা পুরুষের তুলনায় সবচেয়ে কম। আচ্ছা, 30 নম্বর, ভারতের শিশু লিঙ্গ অনুপাত কত? শিশু লিঙ্গ অনুপাত কিন্তু ভারতে কত? 918 জন। এটা কত সালের ডেটা অনুসারে পড়ছি আমরা? সব 2011 সালে। এটার মানে হচ্ছে ভারতে 918 জন মেয়ে শিশু আছে 1000 জন পুরুষ শিশুর তুলনায়। 30 নম্বর প্রশ্ন আছে, দেখো শহরবাসী জনসংখ্যার অনুপাত পার্সেন্টেজে সবচেয়ে বেশি ভারতের কোন রাজ্যে? মানে এক কথায় মানে হচ্ছে এখানে আরবানাইজেশন সবচেয়ে বেশি কোন রাজ্যে, মানে বেশিরভাগ লোক শহরে থাকে কোন রাজ্যে, সেটার উত্তর হবে গোয়া। গোয়াতে কিন্তু আরবানাইজেশন বা শহরে জনসংখ্যার পার্সেন্টেজ হিসেবে সবচেয়ে বেশি, ঠিক আছে। এখানে 60%-এর বেশি লোক কোথায় থাকে না শহরে বসবাস করে। ওকে, তাই উত্তর কী হবে? গোয়া। 32 নম্বর, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ বাস করে? এটার উত্তর হবে তোমার হচ্ছে সিকিম। সিকিমে কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ সবচেয়ে বেশি বসবাস করে। আচ্ছা, 33 নম্বর প্রশ্ন, নিম্নের কোন রাজ্যটি খ্রিস্টান অধ্যুষিত নয়? ঠিক আছে, দেখো গোয়া, সেখানে খ্রিস্টান আছে, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও খ্রিস্টান লোক আছে, বাট খ্রিস্টান অধ্যুষিত লোক নয় কোথায় আছে? সেটা উত্তর হবে আসাম। ওকে, তাহলে এটার উত্তর কি? আসাম। 34 নম্বর প্রশ্ন, ভারতীয় আদমশুমারি প্রদত্ত সংজ্ঞানুসারে ভারতে একমাত্র প্রান্তিক শ্রমজীবী বছরে কতদিন কর্মহীন থাকে? তো এটার উত্তর হবে কিন্তু, এটার উত্তর হবে 6 মাসের বেশি, ঠিক আছে। এটার উত্তর কী হবে? 6 মাসের বেশি। 35 নম্বর প্রশ্ন আছে, দেখো 35 নম্বর প্রশ্ন আছে, কার্যকরী সাক্ষরতার হার গণনার ক্ষেত্রে কোন বয়সের অধিক বয়সী জনসংখ্যাকে বিবেচনা করা হয়? এটার উত্তর হবে 7 বছর। তো কার্যকরী যখন আমরা সাক্ষরতার হার নির্ণয় করব তখন জনসংখ্যাটার বয়স কত ধরব? 7 বছরের ঊর্ধ্বে ধরতে হবে, তার ছোট ধরলে কিন্তু হবে না। ওকে, আচ্ছা, 36 নম্বর প্রশ্ন, 2011 খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? ভারতের সাক্ষরতার হার 74.04%। ওকে, 37 নম্বর, ভারতের পুরুষ ও নারীর সাক্ষরতার হারের পার্থক্য কত? তাহলে তো ভারতে পুরুষের সাক্ষরতা আছে, নারীর সাক্ষরতা আছে, এই দুটোকে যদি ডিফারেন্স করি, ডিফারেন্সটা কত হবে? 16.68% হবে। আচ্ছা, ভারতে পুরুষ ও নারীর কর্মে অংশগ্রহণের হারের পার্থক্য কত? মানে নারীরাও কর্মে অংশগ্রহণ করে, পুরুষরাও করে, এই দুটোকে যদি পার্সেন্ট হিসেবে ডিফারেন্স করি তাহলে হিউজ ডিফারেন্স তৈরি হয়, সেটার পার্থক্য কত? 27.69%। ওকে, এরপর এটা হবে 39 নম্বর। বলছে 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতে মোট কর্মজীবীর সাপেক্ষে প্রান্তিক কর্মজীবীর অনুপাত কত? এটা হবে উত্তর 24.76%। 40 নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির ইতিহাসে কোন দশকে সর্বোচ্চ বৃদ্ধি ঘটে? একটু আগে বললাম যে ওটার উত্তর ছিল কিন্তু 1951 থেকে 1981 সালের মধ্যেই কিন্তু সবচেয়ে বেশি জনবিস্ফোরণ ঘটেছিল, বাট এখানে পার্টিকুলার কোন দশকটা বলেছে, এটার উত্তর হবে 1961 থেকে 71 সাল। এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি বোর্ড মনে করে যে প্রশ্ন খুব টাফ করবে, সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা দিতে পারে। 40 নম্বর। 41 নম্বর, কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাকে? কাম্য জনসংখ্যা মনে রাখবে, কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা হচ্ছে ক্যানন। ওকে, আচ্ছা, বর্তমান বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ কোনটা? তো 2024 সালের ডেটা অনুসারে কিন্তু বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যা কোথায় আছে? না, ভারতে আছে। ভারতে বর্তমানে কিন্তু 145 কোটির বেশি জনসংখ্যা বসবাস করছে। আর যদি 24 সালের আগের ডেটা বলে, 2011 সালের পরের ডেটা এবং 24 সালের আগের ডেটা, তাহলে কিন্তু উত্তর হবে চীন। আর 24 সাল থেকে আমাদের ভারত কিন্তু গোটা পৃথিবীতে জনসংখ্যায় 1 নম্বর পৌঁছে গেছে। দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন? মনে রাখবে এটা কিন্তু নাগাল্যান্ড। এটার উত্তর হবে 0.47 -0.47%। ওকে, আচ্ছা, 44 নম্বর প্রশ্ন আছে, দেখো 2011 সালের জনগণনা অনুসারে ভারতের জনগণের প্রত্যাশিত আয়ুষ্কাল কত? মানে ভারতীয়রা গড়ে কত বছরে অ্যাভারেজ বাঁচে, সেটা 11 সালের ডেটা অনুসারে, সেটা কত? 66.1 বছর। 45 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? এটা হয় 1029 জন, ঠিক আছে, তার উত্তর কি এ হবে। 2011 সালে ভারতের জনগণনার স্লোগান কী ছিল? এটাও কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেক বছর জনগণনার ক্ষেত্রে কিন্তু একটা করে স্লোগান থাকে। ওকে, তো 2011 সালে আমাদের লাস্ট জনগণনা হয়েছে, তাই ওটাই আমাদের মনে রাখতে হবে, আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার। তাহলে 2011 সালের জনগণনার আমাদের ভারতের যে থিম ছিল, স্লোগান ছিল, সেটা কি? Our future, our census, our future. Okay, আচ্ছা, ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি কত হয়? এর আগে পেলাম যে 1872 সালে ভারতের প্রথম আদমশুমারি শুরু হয়, বাট তার পরের বছর অর্থাৎ 1881 সাল থেকে কিন্তু প্রথম সিস্টেমেটিক বা বিজ্ঞানসম্মত বা পূর্ণাঙ্গ জনগণনা কিন্তু স্টার্ট হয়। তাই উত্তর কত হবে? 1881 সাল। 48 নম্বর প্রশ্ন আছে, দেখো ভারতের সর্বাধিক জনঘনত্ব দেখা যায়, তাহলে ভারতের জনঘনত্ব সবচেয়ে বেশি কোথায় হবে? সমভূমি অঞ্চলে। সমভূমি অঞ্চলে কৃষিকাজ ভালো হয়, জলের যোগান ভালো, কৃষিকাজ, জলের যোগান ভালো, তারপর শিল্প, পরিবহন, যোগাযোগ, এগুলো সব কিছুই ভালো হয়, তার জন্য সমভূমিতে কিন্তু জনসংখ্যাটা ঘনত্বটা বেশি। আচ্ছা, ভারতের কত সালে জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি ঘটে? তার ঋণাত্মক বৃদ্ধি ঘটে আমরা কী পেয়েছিলাম যে 1911 থেকে 1921 সালের মধ্যে। তাহলে কোন সালটা আমরা ধরবো? 1921 সাল। তাহলে 21 সালের জনগণনায় কিন্তু ভারতের জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি ঘটে। ওকে, আচ্ছা, লাস্ট নম্বর প্রশ্ন 50 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব সর্বাধিক? তাহলে কেন্দ্রশাসিত অঞ্চলে সবচেয়ে বেশি জনঘনত্ব কোথায় আছে? না দিল্লিতে আছে। সেখানে কিন্তু প্রতি বর্গ কিলোমিটারে 20,000 জনের বেশি কিন্তু লোক বসবাস করে। যেহেতু দিল্লিতে অনেক বড় বড় অট্টালিকা থাকে, তাই এক বর্গ কিলোমিটার এরিয়াতে কিন্তু অসংখ্য জনসংখ্যা বসবাস করে। তাই জনঘনত্ব কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি কোথায়? না দিল্লি হবে। ওকে, তো আমি আবারও বলছি, আমাদের গাজল সিভিল সার্ভিস সেন্টারে Geography, ফিলোসফি, ইভিএস ক্লাস শুরু হয়েছে এবং Geography সাবজেক্টটি আমি নিজে পড়াই, ঠিক আছে। কেউ যদি অ্যাডমিশন নিতে চাও নিচে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। আমাদের এখানে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত Geography কিন্তু পড়ানো হয়।